আচ্ছা আমি হচ্ছে বলতে চাচ্ছিলাম যে এই যে যারা একটু ওয়াজ করে মাহফিল টাফিল করে তারা যে সব কথাবার্তা বলে যে কেয়ামতের দিন আল্লাহ তালা বলতেছেন বান্দার গায়ে হাত রেখে যে এটা করব বা কেয়ামতের দিন বা পুল সিরাতের দিন এটা হইতেছে বা ওইটা হইতেছে এ ও এটা বলতেছে ওইটা বলতেছে কোট করে বলতেছে তারা মানে যে ঠিক এইভাবে বলতেছে আল্লাহ বলতেছেন যে বান্দা তুমি এরকম করো না বা এরকম একটা ব্যাপার আপনি কি বুঝতে পারতেছেন আমার কথাটা হ্যাঁ এবার প্রশ্নটা করেন তাহলে প্রশ্নটা বলেন হ্যাঁ তো প্রশ্নটা হচ্ছে এগুলা মানে কিভাবে বলে ভবিষ্যতের জিনিস বা কেয়ামতে কি হইলো না হইলো সেটা মানে ওনারা আলোচনা করতেছেন যে ও এগুলা কোরআন হাতেসে লেখা আছে ভাই কেয়ামতে কি কি হবে না হবে সবই লেখা আছে ভাই আল্লাহ সবই আগে থেকে জানে সব আগে থেকে ফিক্স করা ভাই সবকিছু আগে থেকে নির্ধারিত কি হবে না না হবে প্রত্যেকটা জিনিস নির্ধারিত কোনো কিছুই তাওবা সে পরীক্ষা নিতে পাঠাইছে না ওটা হুদা হুদি পরীক্ষা আর কি ফাইজলামি আর কি তাকদিরে যেই যা ঘটবে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যা যা ঘটবে সেগুলো একদম সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ভাবে নির্ধারিত এটার এক বিন্দু এদিক সেদিক হবে না আচ্ছা আর হচ্ছে ভাই আপনার কাছে একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে আপনার অনেক অনেক লাইভ বা অনেক এপিসোড শুনে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে আল্লাহ নাকি দুইটাই ডান হাত এটা আপনি বলছেন অনেকবার তো হ্যাঁ এটা আল্লাহ বডি আছে আল্লাহ বডি আছে আল্লাহ হাত আছে হাতের ভিতরে আবার দুইটাই ডান হাত

আপনি আকিদার একটা সূক্ষ্ম বিষয় নিয়ে প্রশ্ন করেছেন আমাদের অনেকে মনে করে যে আকিদার এই সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলা উচিত নয় কিন্তু আসলে এই যে কথা বলা উচিত নয় এই কথাটি ঠিক নয় আকিদার বিষয়গুলো কোরআন এবং হাদিস আমাদের কাছে অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে অতএব এই ব্যাখ্যা দীর্ঘদিন যদি আমাদের মধ্যে অনুপস্থিত থাকে কিন্তু আমাদের সালাফ সাহাবাইকেরাম থেকে আরম্ভ করে সবাই উল্লেখ করেছেন তাদের সুনির্দিষ্ট এখানে বক্তব্য আছে হাদিস সুনাল জামাতের সুনির্দিষ্ট অত্যন্ত প্রাঞ্জল এবং স্পষ্ট বক্তব্য আছে অতএব এই আলোচনাগুলো আসলে কখনও ফেতনার আলোচনা নয় এবং এই আলোচনাগুলো অপ্রয়োজনীয় আলোচনাও নয় কারণ আল্লাহ সম্পর্কিত আমাদের আকিদা ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে একদমই স্বচ্ছ পরিচ্ছন্ন পরিষ্কার হতে হবে সেই দৃষ্টিকোণ থেকে আপনি যে প্রশ্নটা করেছেন সেই জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং আমি প্রথমে বলে নিতে চাচ্ছি যে জামা আহ যাদের শিরোভাগেই আছেন সাহেকেরাম রেদান উল্লাহ আলহমাজমা ইন এবং তাদের সত্যিকারের অনুসারী তাবে এবং আতবাউ ইন এবং আইমাতুল হুদা যার মধ্যে আছেন সকল মোহাদ্দ কেরাম এবং তাদের ইন বা তাদের সত্যিকারের অনুসারী বড় বড় ইমাম এবং চার ইমাম বিশেষ করে ইমাম হানিফা বোরহানিফমহুল্লাহ ইমাম মালিক ইমাম শাকরি ইমাম আহমদিন রাহমাহুল্লাহ ইমাম বোখার ইমাম মুসলিম সহ প্রখ্যাত সকল মহাদিস যারা সুন্নাল জামাতের মূল তরিকার উপর ছিলেন তারা প্রত্যেকেই বলেছেন ইয়াদ দ্বারা এখানে আলিয়দ আল্ হাতিফিয়া আলিয়া আল্লাহাদারা হাতিবুজিৎস অন্য কিছু না আল্লাহাদা হাতিবুজিৎস কিন্তু আল্লাহর হাত আল্লাহ আল্লাহর সাথেই যেভাবে সংগতিপূর্ণ সেরকম আল্লাহর হাত সৃষ্টির কারো হাতের মতো নয় কারণ আল্লাহ তাল্লাহ বলছেন অল হাসান তার মতো কোনো কিছুই নয় কোনো কিছুই আল্লাহর মতো নয় আল্লাহর হাত আছে কিন্তু সে হাতটা সৃষ্টির কারো মতো নয় না কোনো মানুষের হাতের মতো না কোনো অন্য প্রাণীর হাতের মতো হুম ইত্যাদি অতএব আল্লাহর হাতকে নিজের ইচ্ছা মতো কাইফিয়াত দেওয়া যাবে না শেপিং দেওয়া যাবে না কারণ সেই নলেজটা তো আল্লাহ তার রাসুল সাল্লাহ আমাদেরকে দেননি কিন্তু হাত কথাটা তো স্পষ্ট হাত কথা বলে তো আমরা এরোপ্লেন বুঝবো না হাত কথা বললে পাও বুঝব না হাত কথা বলে লাইটও বুঝব না অথবা কোনো ইকুইপমেন্ট বুঝবো না হাত বলে হাতি বুঝব এটাই হচ্ছে হাকি কি অর্থের কথা তাহলে আল্লাহর হাত আছে প্রকৃত অর্থে এটাই হচ্ছে আহলুসন আল জামাতের সর্বকালের সবার আকিদা ইমাম আবু হানিফ রহমা এই বিষয়গুলো খুবই স্পষ্ট করেছেন তার আলফেখুল একবার গ্রন্থে অতএব আল্লাহর হাতের ব্যাখ্যা এখানে কুদ্রুতি হাত অথবা আল্লাহর রহমত বা আল্লাহর ক্ষমতা এটা বলা যাবে না কারণটা কি কারণ আপনি যখনই কুদরতি হাত বলবেন তখন হাতিকি হাতটাকে আপনি অস্বীকার করছেন অথবা বাতিল করে দিচ্ছেন আপনি যখন বলবেন যে না আল্লাহর হাত না এখানে রহমত বোঝানোর উদ্দেশ্য দলিলটা কি আপনি যে অরিজিনাল প্রকৃত অর্থটাকে অস্বীকার করলেন কোন এভিডেন্সের ভিত্তিতে নাকি আপনার মন বলেছে তাই কোরআনের ব্যাখ্যা তো মন গড়া ব্যাখ্যা করা যাবে না কোরআনের ব্যাখ্যা হতে হবে কোরআন দিয়ে অথবা হাদিস দিয়ে নবী সালামের কোনো বক্তব্য দিয়ে অথবা তার কোনো ব্যাখ্যা দিয়ে কোনো ব্যাখ্যা করতে হবে নিজের ইচ্ছা মতো নিজের যুক্তি অথবা বিভিন্ন ফিলসফি থেকে প্রভাবিত হয়ে সেই ফিলসফির আলোকে বিভিন্ন সংশয়বাদের চিন্তাভাবনার আলোকে আপনি তা ভিল করবেন ব্যাখ্যা করবেন সেটা তো গ্রহণযোগ্য নয় কারণ এই ধরনের ব্যাখ্যার কোনো আসল আমরা দেখি না বরং আল্লাহ রাসমা এবং সিফাত হচ্ছে তো এবং এই সম্পর্কিত যত তথ্য সবই অহিনির্ভর হতে হবে হয় কোরআন এর বাইরে কোনো লজিক কোনো আর্গুমেন্ট কোনো ডিডাকশন কোনো কিয়াস এর মধ্য দিয়ে আল্লাহ আসমা এবং আল্লাহ সিফাতের ব্যাখ্যাও নিজের মন গড়া করা যাবে না আশা করি বুঝতে পেরেছেন যে জামা আসলে এখানে কি বলতে চেয়েছে এবং এটা কিন্তু আমি মজহাব ভিত্তিক বলছি না জামা এটা একটা মানহাজের নাম এই মানহাজের ভিতরে লক্ষ লক্ষ ওলামাইকেরাম ছিলেন কালাম ছিলেন তাদের সবারই মানহাজ হচ্ছে এইটা যারা পড়াশোনা করবেন তারা বুঝবেন পরবর্তীতে যারা তাহিল করেছেন এই যেমন আপনি কুদরতি হাতের কথা বলেছেন বা আল্লাহর রহমত দিয়ে তার ইয়াদকে ব্যাখ্যা করেছেন এই ব্যাখ্যাগুলো যারা এলমুল কালাম এবং ফালসাফা দর্শন শাস্ত্র গ্রিক দর্শন ভারতীয় দর্শন রোমান দর্শন এগুলো যারা অধ্যয়ন করেছেন এগুলো তারা প্রভাবিত হয়ে সংশয়বাদী হয়ে পড়েছেন বিভিন্ন রকম লজিক তারা এবং কাল্পনিক যুক্তি তারা উপস্থাপন করেছেন তখন তাদের কাছে মনে হচ্ছে যে আল্লাহর ইয়াদের হাতে প্রকৃত হা হাত এটা তো হয় না এটা হলে তো সৃষ্টির সাথে মিল হয়ে যায় অতএব এটাকে বাদ দিয়ে এমন একটা ব্যাখ্যা যাওয়া উচিত যে ব্যাখ্যাটায় আমাদের দিলটা শান্ত হয় এটা কোনো যুক্তি নয় এটা কোনো দলিল নির্ভর কথা নয় অতএব কেউ যদি আল্লাহর এই সিফাতকে অপব্যাখ্যা করে এই জন্য আল্লাহর কোনো সিফাতকে তার কি অর্থ থেকে যদি কেউ তাভিল করেন এই তাবিলটা হচ্ছে তা উইল উন ফ্যাসিড এবং এটাকে বলা হয় অপব্যাখ্যা এই অপব্যাখ্যা এটা আসলে কুফুরিরই নামান্তর তবে মানে এখানে একটা ছোট্ট তবে আছে শেখুল ইসলাম নোতাইমিয়া রাহমা তিনি অত্যন্ত ইনসাফ ভিত্তিক গবেষণা করতেন এবং মানুষের উপর হুকুম লাগাতেন তিনি বলেছেন যেমন আশারি কিংবা মাতুরি তরিকার যে সমস্ত ওলামাইকার এই আয়াত আয়াতিফাহ মানে সিফাতের কোরআনের আয়াতগুলোকে বা সিফাতের বক্তব্য সম্বলিত কোরআন কিংবা হাদিসগুলোকে যারা তাহবিল করেছেন তিনি তাদেরকে ত্যাগ করতে নিষেধ করেছেন অর্থাৎ তারা কাফির হয়ে গেছে এই কথাটা বলতে নিষেধ করেছেন তাদের তাহবিলটা ভুল কিন্তু করা যাবে না কারণ তাকফির একটা ভিন্ন মাস আলা তার উপর হুজ্জত কয়েম করে তাকে কাফের হিসাবে ইসলামের বহির্ভূত হিসাবে ফাতোয়া দেওয়া এটা সম্পূর্ণ একটা ভিন্ন মাস আলা এটা ওলামাইকরামের জন্য আমাদের জন্য এটা না। তবে আমরা বুঝতেই পারছি কেউ যদি আল্লাহর কোন সিফাতকে তার প্রকৃত অর্থ প্রদান না করে সেটাকে বাদ দিয়ে বাদ দেওয়া মানে তার আত্মিল করা ইনভ্যালিড করে দেওয়া এবং এটা সম্ভব নয় বলে ঘোষণা করা সেই কারণেই সে তাবিলের দিকে যায় এটার সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে যখনই কোনো শব্দের প্রকৃত অর্থ অসম্ভব হয় তখনই তার রূপক অর্থ জায়জ হয় প্রকৃত অর্থ সম্ভব হওয়া অবস্থায় কখনই রূপকর্থের দিকে যাওয়া যাবে না যখন আমরা বলি যে এই যে আমার সামনে একটা সিংহ দাঁড়িয়ে আছে যদি আমি চিড়িয়াখানায় থাকি এবং আমার সামনে সত্যি সিংহ দাঁড়িয়ে থাকে তখন অন্য কেউ যদি বলে যে এখানে সিংহমানি হচ্ছে বীরপুরুষ তাহলে গ্রহণযোগ্য না কারণ আমি তো সিংহকেই প্রকৃত সিংহকে ইন্ডিকেট করছি অতএব এই ব্যাখ্যাটা পৃথিবীর কেউ গ্রহণ করবে না কিন্তু যখন আমি আমার সামনে একজন ব্যক্তি যেমন যার নাম নাবিল অত্যন্ত বীর পুরুষ টাইপের বলি যে আমার সামনে একজন সিংহ দাঁড়িয়ে আছে তখন সবাই এদিক ওদিক তাকাবে দেখবে যে সত্যিকার কোনো সিংহ নাই আছে সিংহের মতো একজন বীর পুরুষ তখন তারা বলবে যে এটা রূপক অর্থে হ্যাঁ এটা মানুষের আচরণ এই ধরনের রূপক অর্থ ব্যবহৃত হতে পারে এটাই বিশুদ্ধ কথা কিন্তু আয়াত সিফাতের ক্ষেত্রে কোনো রূপক অর্থ ব্যবহৃত হবে না কারণ এখানে যে আল্লাহর যে সিফাতগুলো এখানে এসেছে সেগুলো যে প্রকৃত অর্থে অসম্ভব এটা আপনাকে কে জানালো এও জানালো না আর আমাদের সাদে সালহীন সবাই প্রকৃত অর্থে ব্যবহার করেছেন এখন কি পরবর্তী দুইশো তিনশো পাঁচশো বছর পরে কারো কাছে কি ওহিনাজিল হয়েছে যে ওহির ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে এই সেফাতগুলো হাকি কি অর্থে নয় বরং এগুলোকে রূপক অর্থে তা অভিল করতে হবে কারণ হাকি কি অর্থ অসম্ভব এটা কি তাহলে তারা কোনো অহির মারফত জানতে পেরেছেন আল্লাহ তো আমাদের কোনো আসলে যুক্তির বিষয় নয় আল্লাহ হচ্ছে আসলে একটা জ্ঞানের বিষয় তিনি কালামুল্লাহ নাজিল করে তার নিজেকে পরিচিত করেছেন এবং তিনি রাসুল সাল্লাহ সাল্লামের উপর আরেকটা নজির নাজিল করে যেহেতু রাসুলস বলেছেন জেনে রাখো আমার কাছে আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং কোরআন মতো আরেকটা জিনিস মানে সন্ধ্যা দেওয়া হয়েছে তাহলে এই আল্লাহ কোরআন এবং সন্ধ্যার মধ্যে তার নিজের যথেষ্ট পরিচয় দিয়েছেন এর বাইরে আল্লাহর কোনো আর পরিচয় নিজের মন গড়া মতো দেওয়া যাবে না অতএব আমরা এই যে ব্যাখ্যাগুলো করছি যেটা যেটা কোরআন হাদিস নির্ভর নয় সে ব্যাখ্যাগুলো কমপ্লিটলি পরিত্যাগ করতে হবে বর্জন করতে হবে সঠিক ব্যাখ্যায় আসতে হবে সালাফের এই ব্যাখ্যাই আমাদেরকে গ্রহণ করতে হবে যেটা তারা হাঁকে অর্থে করেছেন এবং এ থেকে যারা সরে যাবেন তারা মহা বিভ্রান্তির মধ্যে নিপত্ত হবেন এবং এবং যদি কেউ হুজত কায়েম হওয়ার পরে এই সেফাতগুলোকে অস্বীকার করে তখন সেটা স্পষ্ট কুফরি হবে আর অভিল যদি করে সেটাকে স্পষ্ট বড় কুফুরি বলা যাবে না তার সংশয়ের কারণে তার আকলি বিভ্রান্তির কারণে এই একটা জিনিস তাইমিয়া রহানা সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন যাই হোক বিষয়টা যেহেতু সূক্ষ্ম আমি এই প্রশ্নের উত্তরে একটু সময় নিলাম আশা করছি আপনারা বোঝার চেষ্টা করবেন আচ্ছা আমরা বুঝলাম যে এখানে যে কথাটা বললেন উনি ওনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা কারণ আজকালকার মুমিনেরা বিভিন্ন লাইভে নানা মিথ্যা কথাবার্তা বলে সেগুলার জবাব কিন্তু ইসলামে সালাফ সালাফিয়া যারা এত জ্ঞানী একজন মানুষ যে ইসলাম ধর্মে বিশ্বাসী করবে এটা এত বুঝতে পারতেছিলাম না এতক্ষণ আর উনি একটা কথা বললো যে আল্লাহ হচ্ছে যুক্তির বিষয় না না জ্ঞানের এটা বুঝলাম কি আমিও বুঝিনি ভাই ঠিক আছে আমরা তাহলে সেই হাদিসটা দেখি যে আল্লাহ পাকের দুইটা হাতি যে ডান হাত সেই হাদিসটা দেখেন শুনানু নাসাই শরীফের পাঁচ হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন এখানে বলা হচ্ছে আল্লাহ রাসুল্লাহ থেকে বর্ণনা করেছেন তিনি বলেন সুবিচারক লোক আল্লাহ তালার নিকট তার ডান হাতের দিকে নূরের মিম্বরের উপর উপবিষ্ট থাকবে যারা তাদের বিচার কার্যে পরিবার ও দায়িত্ব বিষয়ে ইনসাফ রক্ষা করে রাবি মোহাম্মদ তার হাদিসে বলেন আল্লাহর উভয় হাতি ডান হাত মানে আল্লাহ পাক হচ্ছে তার দুইটা হাতি হচ্ছে ডান হাত অনেকটা আমি একটা ছবি দেখাচ্ছি এটা কিরকম হইতে পারে সেটা একটা কাল্পনিক ছবিও তো আসলে দরকার আমাদের দেখা যে কি দুইটা হাতি যে ডান হাত এটা তো মানে খুবই অদ্ভুত ব্যাপার যে হাতি হয় দেখেন আল্লাপাক আল্লাপাকের আল্লাপাক হবে অনেকটা এরকম যে আল্লাপাকের ভাই হাতি এইখানে আমার একটা কোশ্চেন আছে আপনি কিভাবে জানেন ভাই দুইটা হাত এইখানেই আছে মানে দুইটা হাত একই জায়গা থেকে অরিজিনাল অরিজিনালেটে আপনি কিভাবে জানেন

দাদা আমি এখন স্যারেন্ডার করলাম আমি ফরাজ ভাই স্যারেন্ডার আমি স্যারেন্ডার করছি আপনি বলেন কোন দিক দিয়ে হবে বলেন এটা তো ইমান আল্লাহপাত তো ইমানের সর্বোচ্চ ঈসা আছে রাই তো ওনার কাছে কিন্তু ইমান পাই তো মোহাম্মদা যেখানে ইমানদন্দ সেখানেও তো ওনার আরেকটা হাত থাকতে পারে মাঝের হাত হয়ে যাবে এটা ডাইন হবে কেমন এটা তো মাঝের হাত হয়ে যাবে না আল্লার ডাইন যে আপনার ডাইন আপনি যেভাবে ডাইন বুঝেন ওটা ডিডিউস করলেন কেননা ভাই আপনি মানে আমার তাহলে মানে বিষয়টা কি মানে আল্লাহ পাকের যদি দুই পাশে দুইটা হাত থাকে তাহলে আমাদের কি ধরতে হবে দুইটাই ডান হাত নাকি মানে তার দুই পাশে দুইটা হাত কিন্তু আমাদের বুঝতে হবে যে দুইটাই ডাইন পাশে আছে নাকি এটা আমাদের তো ডিডিউস করে আপনার লজিক লজিক রিজনিং এগুলো দিয়ে তো ডিডিউস করতে পারবেন আ তাহলে

আল্লাহ যদি বলেন আল্লাহ যদি বলেন আমার হেরা গুহা আমার শরীরের মাঝে বাট ওই হেরা গুহা থেকে যে হাতটা বাড়িছে ওইটা হচ্ছে আমার ডানহাত যদি বলে আপনি তো ডিডিউস মানে লজিক রিজনিং ব্যবহার করতে পারবেন এখন আসি ভাই আচ্ছা খুবই জটিল ভাই খুবই জটিল আমার মাথায় তো এত জ্ঞান ইয়া মানে ঠাসাইতেছ না আসলে একটু কান দিয়ে উপচায় পড়া যাচ্ছে না এখনো ভাই আপনি আপনার লজিক রিজনিং যে কবর দেয়া ইসলামিক লজিক রিজনিং এর ব্যবহার করতেছেন না এটা তো ভাই

আল্লাহর বডি পার্টস তো বডি পার্টস এর কথা বলা আছে পায়ের কথা বলা আছে পা দিয়ে চাপ দিবে ওই জাহান নামে যখন ইয়ারা থাকবে জাহান নামেদের নামেদের যখন ভরবে তখন চাপ দিয়ে ঢুকাবে এবং আল্লাহ পাক রাতের একটা শেষ সময়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এটাও বলা আছে তার মানে আল্লাহর একটা তার সিংহাসনে বলবে কিভাবে বাট এন্ড রিজনিং তো ব্যবহার করা যাবে না হয়তো পাচার এখানে তার হাতও থাকতে পারে ওই যে ওই হাতের পরে বসে এটা এটাও হইতে পারে আমি আমার কথাটা উজ্জ্বল করে নিলাম আজকে আসলে ভাই এবং একই সাথে ফেরেশ ভাই আল্লাহর কিন্তু ওজনও আছে আল্লাহ কিন্তু বেশ মোটা সোটা কারণ হচ্ছে আটজন ফেরেশতা কিন্তু আল্লাহর বহন করে হ্যাঁ এবং আল্লাহর আরো যখন বহন আটজন বহন করে এবং বহন যখন করে তখন কিন্তু আবার ওই যে আরশটা মচমচ মচমচ করে শব্দ পর্যন্ত করে কারণ এত ভারী আল্লাহ পাকের তো মানে দেওয়ানবাগি পীর সাহেবের মত এত মোটা সোটা থলথলে শরীর মানে বসে থাকতে থাকতে যে যেটা হয় আর কি মানুষ একটু মোটা যায় আল্লাপাক একটু মোটায় গেছে নিশ্চয়ই এই কারণে ওই আরশটা আবার মচমচ মচমচ শব্দ পর্যন্ত করে মহারাজ ভাই এই মচমচ শব্দ যে করে যখন ফেরেশতারা তারা বহন করে তখন যে আরশটা মচমচ মচমচ শব্দ করে ভারে ওজনে মানে আল্লাহ পাকের বরত্ব বুঝাইতে নবী এইভাবে বলছে যে আল্লাহ পাক এত বড় এত বড় এত বড় যে ওই যে আরসটা আরস যে মানে ইয়াটা আহ আরসটাকে বহন করার সময় সিংহাসনটা তো আমরা আমরা সেই জিনিসগুলো একটু দেখবো যে আল্লাহর পাকের আরশ যে মচমচ মচমচ করে সেটাও তো একটু দেখার দরকার আমাদের আমরা একটু দেখে নেই তাহলে সেটা ইম্পর্টেন্ট এগুলা জানা আমাদের জ্ঞানের জন্য অনেক ইম্পর্টেন্ট আমাদের জ্ঞান বাড়ায় এগুলাতে যদিও আমরা এটা আমরা বিশ্বাস করতে হয় মানে দেখা মাত্র বিশ্বাস করতে হয় আমাদের কোনো যুক্তি এখানে ব্যবহৃত হবে না যুক্তিকে আমরা ব্যবহার করব না ঠিক আছে আলবিদা এবং নিহা গ্রন্থের গ্রন্থ থেকে প্রথমে হচ্ছে প্রথম খন্ড পৃষ্ঠা 55 এখানে যে জিনিসটা বলা আছে ভাই আমি তো রেকর্ড করতে পারবো তাই না হ্যাঁ হ্যাঁ অবশ্যই রেকর্ড করতে বেদুইন একদা রাসুলুল্লাহর দরবারে এসে বলল হে আল্লাহর রাসূল মানুষগুলো সংকটের পড়ে গেছে ইত্যাদি দেখেন পরিবার পরিজন অনাহারে দিনপাত করছে এবং ধনসম্পদ গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে অতএব ফরাজ ভাই এই জিনিসটা আপনি একটু খেয়াল করে শুনেন যে একজন খুব খারাপ অবস্থা গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে অতএব আপনি আল্লাহ নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন আহ আমরা আপনাকে উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি এই কথা শুনে রাসুল্লাহ বললেন খুব চেতে গেলেন আর কি বলেন ঠিক তোমাকে তুমি কি বুঝতে পারছো কি বলছো এই বলে রা রাসুল্লাহ অনবরত আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকেন এমনকি কি শাহাবিগানের মুখমণ্ডলে তার প্রভাব পরিলক্ষিত আসিব বুঝেনি হে আল্লাহ রাসূল মানুষগুলোর সংকটে পড়ে গেছে পরিবার পরিজন অনাহারে দিনপাত করছে ধন সম্পদ ও গবাদি পশুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে মানে এক ধরনের দুর্ভিক্ষ লেগে গেছে হে রাসূল অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন মানে কাছে বৃষ্টির জন্য দোয়া করুন আল্লাহ রাসুল আমরা আপনার উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি মানে আল্লাহ একাকার হয়ে গেছে এখানে দুইজনের কাছে সাহায্য তারা কি করতেছে প্রার্থনা করতেছে এটাও আমি ইগনোর করলাম যে রাসুলের কাছে প্রার্থনা করতেছে এটাও ইগনোর করলাম এই কথা শুনে আল্লাহ বল না না রাসুলের কাছে সাহায্য প্রার্থনা করছে যেন রাসুল আল্লাহর কাছে সেই সাহায্যটা চায় হ্যাঁ আমি বুঝছি ভাই আমি আমি বুঝছি বাট সাহায্য প্রার্থনা তো দুজনের কাছেই করা হচ্ছে আমি আল্লাহর নিকট আহ আল্লাহর উসিলাদে আপনার নিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলাদে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি যার সাহায্য প্রার্থনা দুজনই হচ্ছে মানে দুজনের দিকে করছে একজন হচ্ছে তুমি আমার আমার প্রার্থনাটা কবুল করে আল্লাহর কাছে প্রার্থনা করো ওই তো এইটাই তো মানে দুজনের কাছেই তো আল্টিমেট প্রার্থনা আছে আরকি তারপর এটা সাইডে রাখো সাইডে রেখে এ কথা শুনে ধিক তোমাকে তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো এই বলে আল্লাহ তালা পবিত্রতা বর্ণনা করা কেন রে ভাই মানে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য নবীরা বলছে নবী খেপে গে বলছে যে ধিক তুমি খুব খারাপ কাজ করে ফেলেছো হ্যাঁ দেখেন খুব চেতা গেছে এখন দেখেন আবারও বলতেছে অর্থাৎ ধিক তোমাকে আল্লাহর উসিলা দিয়ে তার সৃষ্টির কারো সাহায্য প্রার্থনা করা চলে না আল্লাহ শান অনেক ঊর্ধ্বে ধিক তোমাকে মানে অনেকবার ধিক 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 বইলা বলতেছে তুমি কেন আমার কাছে সাহায্য চাইছো তো হতেই পারে না তোমার কি জানা নেই যে আল্লাহ আরো তার আকাশের আকাশ সময়ের উপরে এভাবে আছে বলে তিনি আঙ্গুলি সমূহ দ্বারা ইশারা করে গম্বুজের মতো করে দেখান তারপর বললেন বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে আরো সো তেমনি মচমচ করে ওঠে বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে আরো তেমনি মচমচ করে ওঠে মানে আল্লাহ কত বড় এবং কত ভারী কত মোটা সোটা তার কত ফ্যাট আছে এই বর্ণনা শুরু করছে বলা আল্লাহর পেটটা কত বড় আল্লাহর পাশা কত বড় আল্লাহর পাশাতে কত চর্বি আল্লাহর পেটে কত চর্বি এগুলা বলা শুরু করছে যে এই ভারে আল্লাহ মচমচ আরোশ মচমাস মচমস করতেছে ইবনে বাদশারের বর্ণনায় বলেন আল্লাহ আছেন তার আড়োসের উপর এবং আরোশ আছে তার আকাশ সময়ের উপর

আল্লাহর কাছে প্রার্থনা না আমার আত্মাদত্তা শোষ মামা তো ফান্দে বসে ভাই এখন যদি মামায় মামার যদি দোয়া করে আর যদি না হয় তাহলে তো তবে হে আল্লাহ তো তোর গনাই না তোমারে তো ধুচে না মামা তোমারে এহান খান যে ভাই কথা ঘুরানো হ্যাঁ এহান খান মানে মোহাম্মদ তো ভালো কথা পারে মোহাম্মদ কথা আল্লাহর কসর মসর কসর মসর

এটা হইব না আল্লাহ মানবো না কিছু একটা কবি তুই তো প্রার্থনা নিয়ে কোনো কথা নাই আল্লাহর পাশা কত বড় এটা দিয়ে আমি কি করব ভাই আরো মসমস করলে আমার কি মসমস করতেছে তা আমার কি ভাই আমার কি ভাই আমার তো লোকজন মরতাছে আমি আসছিলাম তোর কাছে এটা নিয়ে তুই কে দেশে আরো মসমস করে আরে আরো মসমস করলে আমার কি রে বেটা মানে বালের আরো মসমস করলে কি আর ভাইঙ্গা গেলে কি আমার

সরে দেই আচ্ছা এইখানে কি ভাই আমরা তাহলে কমেন্ট করতে পারবো যে ভাই আল্লাহ আপনি কি জানেন আল্লাহর পাসা করো মোটা কসমস কসমস করে এই এইটা কি এইখানে কমেন্টগুলো হয়ে যাবে আসলে এই যে দাদা সাহায্য পাঠাতে এই এই আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ হচ্ছে গিয়ে আপনার টাকা পয়সা দাও এটার মধ্যে যদি আমরা কমেন্ট করি যে হ্যাঁ হ্যাঁ প্রিন্সেস তুমি কি জানো আল্লাহর পাসা করো মোটা এটা তো ইসলামের আকিদারে বলতে পারবে না আল্লাহ অনেক মানে আরো কিন্তু অনেক মাসমাস করতেছে ভাইয়া তুমি আবার আঙ্গুল গুলা দিয়ে গম্বুজের মতো করে দেখাবেন যে আল্লাহর আরো সে আকাশের উপরে এইভাবে আছে